আমরা এখন বর্তমানে কোন জায়গায় আছি?
আমরা এখন আছি বর্তমান বাগেরহাট জোন, যেখানে বিজিবি ক্যাম্প আছে।
হ্যাঁ।
ওই জায়গায় সামনে সাইনবোর্ড দেওয়ানো আছে। এরপরে নেক্সট টাইমে যাব আমরা ওই সেনাবাহিনী যেখান থেকে এসকর্ট দেওয়া হয় ওই ক্যান্টনমেন্ট থেকে আমরা সাড়ে দশটা বা এগারো এগারোটার দিকে রওনা হবো আর কি।
দাদা আপনার নামটা যেন কি?
আমার নাম চন্দ্র চাকমা, আমি ড্রাইভ করি এখানে।
চন্দ্র। হ্যাঁ, এই যে দাদার এই জিপে করে আমরা এসেছি, চাঁদের গাড়ি।
এদিক থেকে
এই যে দাদার গাড়ি।
সামনের দিকে
তো দাদা কিন্তু খুবই ভালো মানুষ, খুবই আন্তরিক, আমাদের সাথে একদম মিশে গিয়েছে, একদম ফ্রেন্ডলি। তো আমরা যাচ্ছি আমাদের নেক্সট গন্তব্যে। মাঝখানে আমরা একটু প্রকৃতির ডাকে সাড়া দিতে এখানে ব্রেক দিলাম এন্ড ছবিও তুললাম, ভিডিও করলাম। তো চলুন দাদা যাওয়া যাক।
হ্যাঁ, যাওয়া যাক।
এই সবাই ওঠো ওঠো, গাড়িতে ওঠো।
আরে
এ ভাই চলেন চলেন চলেন।